Rajshahi তে বাস শ্রমিকদের ৪ কোটি টাকা আত্মসাতের অভিযোগে সড়ক অবরোধ করে শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীদের বিক্ষোভ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Rajshahi জেলা নাটোর শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের ৪ কোটি টাকা আত্মসাতের অভিযোগ এনে বিক্ষোভ করেছে শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা। বুধবার ১ মে Rajshahi বাস টার্মিনালের সামনে প্রধান সড়কে বাঁশ ও বাস দিয়ে রাস্তা অবরোধ করে এই বিক্ষোভ করে তারা। এ সময় অন্যান্য যানবাহন চলাচলে দেওয়া হয় বাধা Rajshahi জেলা মোটর শ্রমিক ইউনিয়নের নেতাকর্মীরা। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। পরবর্তীতে Rajshahi সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton এ ব্যাপারে যথাযথ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে শ্রমিকরা সড়ক অবরোধ উঠিয়ে নেয়। সূত্রে জানা যায়, এর আগেও শ্রমিকদের অর্থ আত্মসাৎ ও অনিয়মের অভিযোগ তুলে ২০২২ সালে সংবাদ সম্মেলন করেন সংগঠনের সাবেক কোষাধ্যক্ষ জহুরুল ইসলাম জনি। তিনি বলেন, মোটর শ্রমিক ইউনিয়নের বিভিন্ন নেতাকে শ্রমিকেরা নির্বাচিত করেছেন তাদের জীবন জীবিকার মান উন্নয়নের জন্য, কিন্তু হাজার হাজার শ্রমিকের টাকা আত্মসাৎ করে জীবন ও জীবিকা নিয়ে খেলায় মেতেছেন ইউনিয়নের নেতারা। সংগঠনের আয় হলেও জমার খাতায় কারচুপি। প্রতিদিন Rajshahi র মিনিবাস থেকে আঞ্চলিক কমিটির নামে প্রায় ২০০ গাড়ি থেকে ২০ টাকা করে নেওয়া হয়। ঢাকার লোকাল গাড়ি থেকে ৩১০ টাকা করে তোলা হয়, কিন্তু খাতায় জমা হয় মাত্র ১০০ টাকা। ঢাকার কোচ থেকে প্রতিদিন ১,০০০ টাকা আদায় করা হলেও জমার খাতায় নেই। Rajshahi র বাইরে বগুড়া ও রংপুর অঞ্চলের গাড়ি প্রতি ২ থেকে ২,৫০০ টাকা তোলা হলেও জমা হয় না। ১০১ জন শ্রমিকের নামে ৩০ টাকা করে তোলা হয়, জমার খাতায় যোগ হয় মাত্র ২০ টাকা করে। Rajshahi মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি হামিদুল আলম সাজু অভিযোগ করে সাংবাদিকদের জানান, Rajshahi জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মাহতাব হোসেন চৌধুরী দীর্ঘদিন থেকে শ্রমিকদের টাকা আত্মসাৎ করে আসছিলেন। তার কাছে শ্রমিকদের পাওনা ৪ কোটি টাকার বেশি। তাকে বারবার অনুরোধ করা সত্ত্বেও শ্রমিকদের অর্থ ফেরত না দেওয়ায় প্রতিবাদ স্বরূপ তারা আজকের এই কর্মসূচি গ্রহণ করেছেন। তারা টাকা ফেরত না পেলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা দিবেন। তবে মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মাহতাব চৌধুরী বলেন, আমি কোনো অন্যায় করিনি, কোনো টাকা আত্মসাৎ করিনি। যা আয় সেটি নিয়ম মতো শ্রমিকদের মাঝে বিতরণ করা হয়। Shila Akter, desk report, Channel A News.
তারা 13 সাল থেকে 23 সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, ব্যাংকে রেখে গেছে মাত্র 12,000 টাকা, আর শ্রমিক পাবে 4 কোটি 66 লক্ষ টাকা। আমি কোথায় থেকে দেব?
আমি 3 মাস ইউনিয়ন চালিয়েছি, 30 টাকা করে ইউনিয়নের চাঁদা উঠেছে, যেটা সরকারি মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছে সার্ভিস চার্জ 30 টাকা। সেই 30 টাকা করে নিয়ে আমি 32,75,885 টাকা আয় করেছি। আনুষ্ঠানিক খরচ, সাংগঠনিক খরচ রেখে আমি এখনও শ্রমিকের নামে 18 লক্ষ টাকা মজুদ আছে। আজ 4 মাস হয়ে গেল, এক মাস বেশি হয়ে গেল, এখন 23 লক্ষ টাকা আছে আমার ব্যাংকে, সব খরচ বাদ দিয়ে। তো মাহতাব হোসেন চৌধুরী যখন গাড়ি ছাড়তো, মালিকের কাছ থেকে 500 টাকা নিয়েছে একটা গাড়ি ছাড়তে, ঢাকা কোচ ছাড়তে 300 টাকা নিয়েছে, লোকাল গাড়ি ছাড়তে 200 টাকা 250 টাকা নিয়েছে। তারপরেও কেন আমার শ্রমিক টাকা পাবে? কেন আমার বিল্ডিং বিক্রি হয়ে যাবে? কেন আমার সম্পত্তি বিক্রি হয়ে যাবে? এগুলা হিসাব নেন আপনারা।